পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালের গণিত বই আমরা পেয়ে গেলাম। তো দেখো, তোমাদের 26 সালে পুরো বই চেঞ্জ করে ফেলছে গণিত। কোন কোন অধ্যায়গুলো আছে? অধ্যায় 1 হচ্ছে গুণ ও ভাগ, অধ্যায় 2 গাণিতিক বাক্য, অধ্যায় 3 গুণিতক ও গুণনীয়ক, অধ্যায় 4 সাধারণ ভগ্নাংশ, অধ্যায় 5 দশমিক ভগ্নাংশ, তারপর 6 হচ্ছে শতকরা, 7 হচ্ছে গড়, 8 হচ্ছে পরিমাপ, 9 নম্বর অধ্যায় হচ্ছে জ্যামিতি, 10 নম্বর অধ্যায় হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ। তোমাদের অনেকগুলো অধ্যায় এখানে কমিয়ে দিয়েছে। এ হচ্ছে অধ্যায়গুলো। তারপর আমরা যদি পেজ দেখি, তোমাদের প্রথম অধ্যায় দেখো গুণ ও ভাগ, এখানে অঙ্ক দিয়েছে অনেকগুলো, আমরা এক নজরে তোমাদের দেখাই দিই। এগুলো সমাধান দিব অবশ্যই। তোমাদের সমাধান লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা আছে তোমরা জানাবা কোন শ্রেণীর বইগুলো লাগবে। তো সবাই এগুলো এক নজরে দেখে নাও, আমরা এগুলো সমাধান অতি শীঘ্রই আপলোড করব। এ হচ্ছে তোমাদের গণিত বই অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অধ্যায় তোমাদের কমিয়ে দিয়েছে। হ্যাঁ, গত বছর অনেক অধ্যায় ছিল 2025 সালে। তো এই সমাধানগুলো তোমরা অতি শীঘ্রই পেয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছো পর থেকে ফলো দিয়ে রাখবা। এই যে আমরা তোমাদের এখানে পিডিএফ দেখাইতেছি, পর থেকে দেখে নাও, সবাই সুন্দর করে দেখে নাও। এখানে অনেকগুলো অঙ্ক আছে, এগুলো আমরা সমাধান দিয়ে দিব। এই যে অনুশীলনী অঙ্কগুলো আছে এখানে দেখো, এগুলো আমরা সমাধান দিব। তো তোমাদের কোন বিষয়ের আর ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।